আসসালামু ওয়ালাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশ দলের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া দুই দলটি সম্ভাব্য শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমেই দেখে নেব ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার টু বিরাট কোহলি ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ঋষভ পান্ট উইকেট কিপার ব্যাটার নাম্বার ফোর সূর্য কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ শিবান ধুবে মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স হার্দিক পান্ডে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন অক্ষর প্যাটেল বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জাদেজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সিরাজ খান ফাস্ট বলার নাম্বার টেন আজদীপ সিং ফাস্ট বলার নাম্বার ইলেভেন যাসপ্রীত বুমরা ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট শেখ মাহেদি হাসান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফার্স্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম ইন্ডিয়া বিশ্বকাপের সাতচল্লিশতম ম্যাচ তারিখ আগামী বাইশ জুন রোজ শনিবার সময় রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু সার ভিভিয়ান রিচার্ড ক্রিকেট স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজ